তুমি কি জানো, কখনো কখনো জেতার রহস্য লুকিয়ে থাকে বিশ্রামের মাঝেই। একটি ছোট্ট বিরতি হতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় জয়। চলো আজকের গল্প শোনা যাক, দুই কাঠুরের প্রতিযোগিতা আর এক অমূল্য শিক্ষা। এক ছিল জঙ্গলের ধারে ছোট্ট একটা গ্রাম। সেখানে থাকতো দুই কাঠুরে, পিটার আর জন। দুজনেই পরিশ্রমী, কিন্তু একটা বিষয়েই সবসময় তাদের ঝগড়া, কে বেশি কাঠ কাটতে পারে। অবশেষে একদিন তারা ঠিক করলো, এই ঝগড়ার শেষ আজই হবে। সকাল আটটা থেকে বিকাল পাঁচটা যে বেশি কাঠ কাটবে সেই বিজয়ী। পরদিন ভোরে সূর্য ওঠার আগেই তারা কাঁধে কুঠার নিয়ে জঙ্গলে ঢুকলো। চারিদিকে ছড়িয়ে পড়ল কাঠ কাটার শব্দ, ধূপধাপ ধূপধাপ। এক ঘন্টা কাটতেই জন খেয়াল করল পিটারের কুঠারের শব্দ হঠাৎ থেমে গেছে। সে মনে মনে হেসে উঠল, হা হা, পিটার বুঝি ক্লান্ত হয়ে পড়েছে, এবার আমি জিতব। কিন্তু কিছুক্ষণ পর আবার শোনা গেল ধূপধাপ ধূপধাপ। আবার কিছুক্ষণ পর নীরবতা। এভাবে বারবার ঘটে। প্রতি ঘন্টায় প্রায় পনেরো মিনিট ধরে পিটার চুপ থাকে আর জন কেবল কেটে যায়, ঘাম ঝরায়, কাঠের স্তূপ বাড়ায়। বিকেল পাঁচটা বাজল। দুজনই তাদের কাঠ এক জায়গায় জড়ো করলো। জন চোখ কচলাতে লাগলো, ও মা, পিটারের কাঠ তার দ্বিগুণ! জন অবাক হয়ে চিৎকার করলো, এটা কিভাবে সম্ভব? তুমি তো বারবার বিশ্রাম নিয়েছ আর আমি সারাদিন কেটেছি। পিটার শান্ত হেসে বলল, হ্যাঁ জন, আমি বিশ্রাম নিয়েছি ঠিকই, কিন্তু সেই সময় আমি আমার কুঠারে ধার দিয়েছি। ধারালো কুঠার দিয়ে কম পরিশ্রমেই বেশি কাঠ কাটা যায়। জন থমকে গেল। সে বুঝল, শুধু কঠোর পরিশ্রম নয়, বুদ্ধি খাটানো, শেখা আর নিজেকে উন্নত করাও সমান জরুরি। আমরা যদি সারাক্ষণ শুধু কাজ নিয়েই ব্যস্ত থাকি, তাহলে মাথা ক্লান্ত হয়ে যায়। তাই মাঝে মাঝে থামো, বিশ্রাম নাও, নতুন কিছু শেখো, খেলাধুলো করো, হাসো আর নিজের মনকে ধারালো রাখো, যেমন পিটার রেখেছিল তার কুঠারকে। জীবনে জিততে হলে শুধু পরিশ্রম নয়, নিজেকে প্রস্তুত করাই আসল চাবিকাঠি। গল্পের উঠোন থেকে আজকে শিক্ষা, একটু থামো, একটু শেখো, তারপরই দেখবে তুমি হবে তোমার জীবনের আসল বিজয়ী।